বাড়ি কোথায়, তার পৈতৃক ভিটা কোথায়, তিনি কোথায় বসবাস করছে, তার পৈতৃক ভিটা কোথায়? হ্যাঁ, লাহোর এলাকা, যেখানে পণতীর্থ হিসেবে বা মানে সহজ কথাতে যেটা কয় কোনার, কিন্তু আসলে শুদ্ধ ভাষায় কি? পণতীর্থ। মার জন্য পণ করছিল, তার জন্য এই যে পণতীর্থ জায়গাটার নাম হয়েছে। তো আমরা আঞ্চলিক কথাতে কইতে গেলে কি হয়ে যায়? কোনার। কোনাতীর্থ তো আমাদের আঞ্চলিক ভাষায়, কিন্তু শুদ্ধ ভাষায় পণতীর্থ। পণতীর্থ। মার জন্য পণ করছিল, মাকে কি করবো? সপ্তগঙ্গাকে আহ্বান করে সেই গঙ্গা স্নান মাকে করবো। কারণ মা বৃদ্ধ, বয়োবৃদ্ধ ছিল, তার জন্য মার ইচ্ছা ছিল কি সপ্তগঙ্গাতে গঙ্গা স্নান করার জন্য। তো তৎকালীন সময়ে যেহেতু তিনি বয়োবৃদ্ধ ছিল, গঙ্গা স্নান গিয়ে করার মতো সুযোগ ছিল না, সুবিধা ছিল না, তার জন্য সে অদ্বৈত প্রভু কি করছে, তিনি পণ করছিল তার মার কাছে যে আমি কি করবো, আমি এই যাদুকাটা নদীতেই সপ্ত গঙ্গাকে আহ্বান করে আমি সেখানে কি করবো, মাকে গঙ্গা স্নান করাবো। তারপর সে অদ্বৈত প্রভুর মনে ইচ্ছা হয়েছিল, মনে আকাঙ্ক্ষা ছিল কি তিনি গঙ্গার তীরে বসবাস করব। আর গঙ্গার তীরে বসবাস করলে কই যাইতে হইব? নবদ্বীপে যাইতে হইব। তার জন্য নবদ্বীপের শান্তিপুর নামক গ্রামে গিয়ে সেরা সে অদ্বৈত প্রভু বসবাস করা শুরু করে দিচ্ছে। যখন মহাপ্রভুর সাথে সে অদ্বৈত প্রভুর সাক্ষাৎ হয়েছে আর মহাপ্রভু সন্ন্যাস গ্রহণ করে ফেলছে, তখন সে অদ্বৈত প্রভু কি করছে, মহাপ্রভু গঙ্গার ঘাটে আইসা মহাপ্রভুর সাথে অদ্বৈত প্রভুর সাক্ষাৎ হয়েছিল। তখন অদ্বৈত প্রভু হাত জোড় করে করজোড়ে সে মহাপ্রভুর কাছে প্রার্থনা করছে, কিসের জন্য? আজকে মধ্যাহ্ন সময় কি আমার গৃহে আপনি কি করবেন, আপনার ভিক্ষা নিমন্ত্রণ, মানে কি মধ্যাহ্ন সময় গিয়ে সেটা ভোজন করতো। আমরা আজকে সেই লীলাটা আস্বাদন করবো যে আজকে অদ্বৈত আঙ্গিনার ভিতরে মহাপ্রভুর কি হইব? ভোগরাগ হইব, ভোজন লীলা হইব। সেখানে কি হইব? সে অদ্বৈত প্রভুর স্ত্রীর নাম জানি কি? সীতা দেবী। সীতা ঠাকুরানী। তার জন্য অদ্বৈত প্রভুর আরেক নাম সীতা। আর সে অদ্বৈত দেবী আর সে অদ্বৈত প্রভুর স্ত্রী সীতা দেবী কি করছিল? সুন্দর করে পঞ্চব্যঞ্জন রন্ধন কইরা সেই ভোগ কি করছে? আগে কৃষ্ণের কাছে নিবেদন করছে। সেই কৃষ্ণের প্রসাদ সেই তিন প্রভু মিল্লা, তিন প্রভু কে কে? মহাপ্রভু, অদ্বৈত প্রভু, নিত্যানন্দ প্রভু। মানে মহাপ্রভু, নিত্যানন্দ প্রভু, অদ্বৈত প্রভু, তারা শ্রীয়ার মধ্যে বৈশা সেই প্রসাদ আস্বাদন করছিল। তারপর বাকি ভক্তবৃন্দরা সেই প্রসাদ আস্বাদন করছিল। সবাই মনোযোগ দিয়ে শুনেন কি ছিল সেই লীলাটা। চৈতন্য চরিতামৃতের আদি খণ্ডের তৃতীয় পরিচ্ছেদ। নাস্যং বিদায় প্রণয় যথ গৌর বৃন্দাবনং গন্তমুনা খাওয়ান্ত রজ্জে ভ্রমণ শান্তিপুরী ময়িত্রা লালস ভক্ত রহিহ তং নতোঽস্মি। অনুবাদ। গৌরাঙ্গকে নমস্কার। সন্ন্যাস গ্রহণের পর প্রেমে উন্মত্ত হয়ে তিনি বৃন্দাবনে যেতে যেতে পথ ভুল করে বৃন্দাবন না গিয়ে রাজ্য দেশে এসে শান্তিপুরে ভক্তদের সঙ্গে বিহার করেছে। কি হয়েছে? একদিন মহাপ্রভু বৃন্দাবন যাওয়ার উদ্দেশ্যে রওনা দিছিল, কিন্তু পথ ভুল করে তিনি বৃন্দাবনের পথে না গিয়ে কই গেছে গা? শান্তিপুরে গেছে গা। মানে শান্তিপুরে গিয়ে সে কার সাথে হয়েছে? ভক্তগণের সাথে দেখা হয়েছে। সেখানে তিনি ভক্তদের সাথে কি ভক্ত সভা মানে বিহার করছে, আনন্দ কীর্তন করছে। জয় জয় শ্রী চৈতন্য, জয় নিত্যানন্দ, জয় অদ্বৈত চন্দ্র, জয় গৌর ভক্তবৃন্দ। 24 বৎসর শেষ যে মাঘ মাস, তার শুক্ল পক্ষে প্রভু কইল সন্ন্যাস। দেখ আজকে কি চমৎকার, আজকে কিন্তু মাঘ মাস, মাঘ মাস চলতেছে না, এই মাঘ মাসে কিন্তু প্রভু কি করছিল? সন্ন্যাস গ্রহণ করছিল। তারপরে শুক্লপক্ষে সন্ন্যাস করি প্রেমাবেশে চলিল বৃন্দাবন, রাজ্য দেশে তিন দিন করিলা ভ্রমণ। এ শ্লোক পড়ি প্রভু ভাবের আদেশে ভ্রমিতে পবিত্র কইল সগর প্রদেশে। প্রভু কহে সাধু এ ভিক্ষুর বচন, মুকুন্দ সেবন ব্রত কইল নিতারণ। পরত্ব নিষ্ঠা মাত্র বেশ ধারণ, মুকুন্দ সেবায় হয় সংসার তারণ। সেয় বেশ কইল এবে বৃন্দাবন গিয়া, কৃষ্ণ নিবেদন করি নিভৃতে বসিয়া। এত বলি চলে প্রভু প্রেমামত্ত চিহ্ন, প্রেমোন্মাদ চিহ্ন, দিক বিদিক গান নাহি কিবা একদিন। নিত্যানন্দ আর্যরত্ন মুকুন্দ তিনজন, প্রভুর পাছে পাছে তিনে করেন গমন। যেয় যেয় প্রভু দেখে সে এই।